আসো, তোমার কাছে কত কিন্ডার জয় দেখি, এদিকে আসো তো ময়না। আ পড়ে গিয়েছে। দেখি কয়টা কালারের কিন্ডার জয় আমাকে দেখাও তো। ওদিকে একটু সরে বসো, পিছে একটু সরে বসো। তিনটা কালারের কিন্ডার জয়। হ্যাঁ জি, কে কিনে দিয়েছে আগে বলো?
খুলে দাও বাবা। আর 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 আমি কিনে দিয়েছি, আর বাবা কিনে দিয়েছি।
তাই তুমি কি বাহিরে গিয়েছিলা কিনতে?
হ্যাঁ,
তা কোনটা খেতে চাও এখন?
দুইটা খেতে চাই।
কোন দুইটা খেতে চাও?
এক দুই তিন চার, এটা খেতে চাই।
গোনো তো আগে কয়টা ওখানে কিন্ডার জয়, কয়টা কিন্ডার জয়?
এক দুই তিন চার পাঁচ,
না সুন্দর করে গোনো, এখান থেকে গোনো, এখান থেকে।
এক দুই তিন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা মাশাআল্লাহ,
এবার
ফালাক গুনতে শিখে গিয়েছে।
এবার এবার তুমি খুলে খাবো।
আচ্ছা খুলে দিচ্ছি, আমি কি এক হাত দিয়ে খুলতে পারবো? পাপাকে বলো খুলে দিতে।
বাবা এগুলো কি জোড়া আছে বুঝতে পারছি না।
হ্যাঁ এটার ভিতরে কি যেন আছে একটু বুঝতে তো হবেই।
বাবা এটা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গিয়েছে।
থাক থাক, ওইটা না, এই যে এটার ভিতরে খেলনা আছে, এটার ভিতরে খেলনা আছে, এই যে খেলনা, আগে আগে খেলনা।
আগে খেলনাটা দেখি, বোঝে না দুষ্টু বুড়ি।
এই বাবা গাড়ি,
ওয়াও কত সুন্দর গাড়ি, দেখি তো আমাকে একটু দেখাও। ওয়াও ফালাক তো অনেক সুন্দর গাড়ি পেয়ে গিয়েছে। এটা খুলো তো, এটার ভিতরে কি গাড়ি আছে ফালাকের বাবা একটু খুলে দাও তো, ফালাককে একটু হেল্প করো।
এই দেখো গাড়ি আবার চলে, দেখিস?
স্প্রিং এর
হুম,
এটা
দাও, এই এটা খুলো, হ্যাঁ এটা খুলো।
ফুলের কি আছে বলো?
হুম বলো কি আছে আমাদেরকে দেখাও, কি গাড়ি আছে। না ওইটা নাই, নিও না, ওটা আমার সাথে থাকবে না, পাগল বোঝে না।
কেউ বুঝে গিয়েছে।
ওয়াও সেম গাড়ি,
দুইটা গাড়ি হয়েছে।
দুইটাই একই সেম। আর ওইটা দেখি কি গাড়ি পেয়েছো।
এখানে গাড়ি না থাকলে ভালো হবে।
এটার ভিতরে একটা অন্য গাড়ি থাকলে ভালো হবে। হ্যাঁ ওইটা, ওইটাই গাড়ি। আ রেড কালারের গাড়ি, সেম গাড়ি।
লাল কালার গাড়ি, সবাই গাড়ি দিয়েছে এরা।
ওয়াও তোমার তো তাহলে তিনটা গাড়ি হয়ে গেল।
দেখো এই দেখো এই গাড়িগুলো কি সুন্দর চলবে, দেখবা।
দেখো দেখো কত সুন্দর চলে।
এই দেখো, এই দেখো।
ওই দেখো দেখো আগে খাবা তো, ও বাবা একটু দেখি।
বাবা
ওয়াও দেখো তোমার গাড়ি কত স্পিডে যাচ্ছে, স্পিড দেখেছো কত?
বাবা,
ওয়াও
কি লজ্জাই গেল না।
এবার এগুলো সব খাবে, তাহলে খাবার খাবে কে এখন? একটা খুলো, যেটা খোলা ছিল সেটা খুলো। হ্যাঁ ওটা খুলো, আস্তে করে খুলো, পড়ে যায় না। আস্তে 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 খুলো। আর ওই দুইটা উঠিয়ে রাখি, এই দুইটা পরে খাবো আমরা। ওকে দাও, এই দুইটা আমি উঠিয়ে রাখি, এটা কালকে খাবো আমরা।
বিস্কুটগুলো খেয়ে নাও,
কেন বিস্কুটগুলো তুমি খেতে চাও না?
আর আমি চকলেট খাবো।
কি দুষ্টু দেখেছো, এই বিস্কুটটা খেতে চাও না?
চকলেট খাবো।
আচ্ছা ওয়েট করো।